এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ও কিছু খাইনি সকাল থেকে, কি খিদেটা পেয়েছে। আরে রাস্তায় বিস্কুট পড়ে আছে। এই দেখো, আমাকে সকাল থেকে খিদে পাচ্ছে, আমি কিছু খেতে পাচ্ছি না, আর কে খাবারটাকেই রাস্তাতে ফেলে চলে গেছে। একটা কাজ করি, বিস্কুটটাকেই না হলে গুঁড়িয়ে খাই।
উফ, প্রচুর খিদে পেয়েছে, অনেকদিন হলো কিছু খাইনি, কিছু দাও না খাই।
প্রচন্ড খিদে পেয়েছে,
আমি অনেকদিন কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে আমার।
খিদে পেয়েছে, ঠিক আছে এটাই নাও।
কিন্তু বাবু, তুমি যে আমাকে খাবারটা দিয়ে দিলে, তুমি কি খাবে?
ও ঠিক আছে, আপনি খেয়ে নিন, আমি কিছু খেয়ে নেব।
আহ, পেটটা ভরে গেল। কিন্তু বাবু, তোমাকে তো দিবার মতো আমার কিচ্ছু নেই, কি দেই বলো তো তোমাকে?
আরে দাদু কিছু লাগবে না, আপনার পেট ভর্তি হয়েছে তো ব্যাস।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তুমি এটা রাখো, তোমার কাজে আসবে।
আরে এই খাতা আর পেন নিয়ে আমি কি করব?
তুমি এটা রাখো, তোমার অনেক কাজে দেবে।
খাতা আর পেন? আরে সে বুড়ো দাদুটা কোথায় গেল? এই খাতা পেন নিয়ে কি করবো, এমনিতেই তো খিদে পেয়েছে।
আরে আমি যে বল করছিলাম সেটা কোথায়? আরে বিস্কুটটাই বা কোথা থেকে এলো? এটা কি তাহলে জাদুর পেন? তাহলে সত্যি কি না আমি একটা আম এঁকে দেখি। সত্যি তো এটা জাদুর পেন, আমার আঁকা আমটা সত্যি হয়ে গেল। যাই, আমি এই খাতা পেন আর খাবারগুলো নিয়ে বাড়ি যাই। যতদিন আমার কাছে এই খাতা আর পেনটা আছে ততদিন আমার কাছে পোশাক খাবার দাবার চিন্তাই নেই।
One year later.
আরে কদিন আগে তো নুনুর কাছে ঠিকমতো খাবারও ছিল না, তার আবার এত বড় বাড়ি, পোশাক সুন্দর সুন্দর, কিভাবে এলো? যাই, এই ব্যাপারটা ভাইকে যে বলাসি, দেখতে হবে কি হয়েছে। আরে ভাই ভাই,
কি ব্যাপার, কি হয়েছে?
আরে ভাই দেখবি তো নুনু কি ছিল আর কি হয়ে গেছে।
ওর আবার কি হলো?
আরে নুনু আগে ঠিক মতো খেতেও পেত না, আর এখন বড় বাড়ি, সুন্দর সুন্দর পোশাক, দেখবি তো।
হ্যাঁ কি বলিস কি? চল চল চল, দেখে আসি, চল চল। সবই তো হলো, একটা যদি স্মার্টফোন থাকতো ভালো হতো। ওয়াও, কি সুন্দর ফোন!
ও আচ্ছা, এই ব্যাপার, এইসব জাদুর পেনের কামাল।
বুঝেছিস বোন, ওই জাদুর পেনটা চুরি করে আমরাও বড় লোক হয়ে যাব।
ঠিক বলেছিস। ওই দেখ, খাতা পেনটা রেখেও ঘরে ঢুকে গেছে, চলো নিয়ে আসি।
লেমন দাদার ছবি আঁক।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
ভিডিওর কোন পার্টটি সব থেকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে আমাদের পাশে থাকবেন।
আর বন্ধুরা, আজকের মতন বিদায় দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
বাই।